ডেইলি টকিং পেজে বিএফ জিএফদের কমপ্লেন শুনলে মনে চায় যে দুঃখে কাউন্সিলিং করা ছেড়ে দিই, কারণ এমন রিডিকুলাস এবং পিকিউলিয়ার সব কমপ্লেন যেগুলো আসলে বলার কিছু নাই, ভাষা নাই, এবং এগুলো ইনফিনিট, চলতে থাকে এবং চলতে থাকবে আজীবন। কমপ্লেন কি? জিএফ এর কমপ্লেন যে বিএফ কেন বাইক জোরে চালায়, আবার বিএফ কেন বাইকে আমার আগে তার অন্য একটা বন্ধু বা বান্ধবীকে নিছে। খুবই রিডিকুলাস না? তারপরে আবার কমপ্লেন কি, বিএফ কেন বলছে যে এবার এক্সামের রেজাল্ট ভালো না হইলে ডেটিং কম হবে। আবার বিএফও বলে কি যে জিএফ কেন 10 মিনিট পরে টেক্সটের রিপ্লাই দিচ্ছে, জিএফ কেন এইভাবে ওই ছেলেটার দিকে তাকাইছে। রিডিকুলাস এসব কমপ্লেন। মানে আশ্চর্য বিষয় হলো এগুলো খালি পিচ্চি পিচ্চি বিএফ জিএফ দেন না, তো দামরা আছে না যে বাপের হোটেলে খাওয়া, মায়ের হোটেলে খাওয়া, ননির পুতুল দামরা বিএফ জিএফ, তাদেরও এরকম রিডিকুলাস কমপ্লেন। তো বয়স বাতাসে বাড়ছে কিন্তু মাথার চুলবাল কিছু পাকে নাই, তাদের এসব হাস্যকর কথা শুনলে কাউন্সিলিং দেওয়ার ভাষা থাকে না। কাউন্সিলিং মূলত দরকার কাদের? যারা একসাথে বসবাস করে। বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রেই একসাথে বসবাস করে রিয়েল হাজব্যান্ড ওয়াইফ, কিছু লিভ টুগেদার কাপল আছে। তবে একসাথে বসবাস যখন করে, সে বিএফ জিএফ হোক, হাজব্যান্ড ওয়াইফ হোক, তারা রিয়েল সমস্যাটা ফেস করে, তারা ওই এক্সপেরিয়েন্সটা করে যে একসাথে উপার্জন করে, একসাথে বসবাস করে, একসাথে সংসার বা বাসা মেনটেন করে, একসাথে বিছানা শেয়ার করে, একসাথে শারীরিক ভালোবাসা বা ইন্টিমেসি শেয়ার করে কি পরিমাণ কমপ্লেক্সিটি বা প্রবলেম ক্রিয়েট হয় এবং সেটার সলিউশনটা কত জরুরি। এটা এমন জরুরি বিষয় যে এটার সলিউশন না করলে একজন ব্যক্তির কেরিয়ার গ্রোথ ধ্বংস হয়ে যেতে পারে, তার জব, বিজনেস সব কিছু ডিস্ট্রয় হয়ে যেতে পারে। এটার সমাধান এজন্য জরুরি। এজন্য রিলেশনশিপ কাউন্সিলিংটা বাংলাদেশে খুবই জরুরি বিষয়, যাতে একজন মানুষের লাইফ ধ্বংস হওয়ার আগে তাকে কাউন্সিলিং দিয়ে তাকে একটা সমাধানের রাস্তা দিয়ে যথাযথভাবে একটা সুন্দর জায়গায় ব্যাক করানো যায়। কারণ অনেক বুদ্ধিমান মানুষ, অনেক বুদ্ধিমতী মানুষ, নারী পুরুষ উভয়ই আর কি, মানে দেখা গেছে যে তারা অন্যের ব্যাপারে খুবই প্রোঅ্যাক্টিভ বা অন্যের ব্যাপারে খুবই কনসার্ন, কিন্তু নিজের ব্যাপারে তারা জাস্ট একটা হতাশার সাগরে নিমজ্জিত হয়ে আছে। কারণ নিজে বিপদে পড়লে বা যখন একজন ব্যক্তি নিজেই সাফার করে তখন অনেক সময় মাথা কাজ করে না, বুদ্ধিমত্তা সাহায্য করতে পারে না যে কিভাবে এ থেকে, এই সমস্যা থেকে বের হতে হবে। অনেক হাজবেন্ড আছে বছরের পর বছর, মাসের পর মাস তার ওয়াইফের অন্যান্য পার্টনারদেরকে বা অন্য ওয়াইফের অন্য বয়ফ্রেন্ডকে সহ্য করে যাচ্ছে। এমনকি ওয়াইফকে হয়তো হাতে নাতে অনেকবার অপ্রস্তুত অবস্থায় পেয়েছে, কিন্তু মেনে নিতে বাধ্য হচ্ছে। আবার অনেক ওয়াইফও আছে যারা ফেস করছে যে তাদের হাজব্যান্ড মাসের পর মাস, বছরের পর বছর অন্যান্য নারীদের সাথে বাইরে রাত্রি যাপন করছে, অথচ বুকে পাথর চাপা দিয়ে চোখের পানি মুছতে মুছতে সেই সংসারে ওয়াইফকে থাকতে হচ্ছে পারিবারিক সামাজিক চাপে। এইসব পরিস্থিতিতে থাকার ফলে ওই মানুষগুলো জীবন্ত লাশ হিসেবেই বাঁচছে, পেটে ভাতে টিকে থাকা যাকে বলে, যেটা আসলে জীবন নয়। জীবন হতে হবে একেবারে অবারিত, উন্মুক্ত, সম্ভাবনার সমস্ত উপাদানকে বিকশিত করার মাধ্যমেই জীবন পরিচালিত করতে হবে। সো যারা এই ধরনের সমস্যায় ডুবে গেছেন, হয়তো একটু সাপোর্ট, একটু সুন্দর কথায় বা একটা গাইডলাইনে বড় ধরনের একটা জটিলতার তালা খুলে যেতে পারে, এবং সেই তালা খুলে দেওয়ার জন্য ডেইলি টকিংয়ের মাধ্যমে আপনাদের পাশে আছে আমি এবং আমার ওয়াইফ দেবী। যে কোনো ধরনের রিলেশনশিপ সংক্রান্ত কাউন্সেলিংয়ের জন্য, সেটা যৌনতা সংক্রান্ত হতে পারে, সম্পর্ক সংক্রান্ত হতে পারে, পারিবারিক সংক্রান্ত হতে পারে, নিঃসংকোচে আমাদেরকে জানান। আমরা আপনাদের কথা শুনতে চাই। আমরা আপনাদেরকে সম্পর্কের জটিলতা থেকে মুক্ত করে ভালোবাসা নিয়ে বাঁচতে দেখতে চাই।